আমার জন্য সারপ্রাইজ নিয়ে আসছো? কই দেখি। উরি বাবারি, এখানে তো টিকটিকি। তুমি আমার সাথে প্র্যাঙ্ক করছো?
হ্যাঁ।
তুমি আমাকে টিকটিকি দেখে ভয় দেখালে?
হ্যাঁ।
দাঁড়াও দেখাচ্ছি মজা। আবার তুমি সারপ্রাইজ নিয়ে আসছো? তুমি আমার সাথে আবার প্র্যাঙ্ক করবে তাই না? আমি দেখবো না, খুলে দেখবো না।
না না না, দেখবে।
সত্যি সত্যি নিয়ে আসছো তো সারপ্রাইজ, নাকি মিথ্যা বলছো?
মিথ্যা বলছি না।
সত্য? দেখি কি সারপ্রাইজ নিয়ে আসছে সৌমি। ওয়াও, চকলেটের চিপস নিয়ে আসছো আমার জন্য? আমি খুব হ্যাপি হয়েছি মা, thank you. Soumi, তুমি কি খাচ্ছ মা? আমাকে একটু দিবে? দাও না একটু।
আচ্ছা ঠিক আছে।
দাও দাও, আমাকে একটু দাও, আমি চিপসটা একটু খেয়ে দেখি কেমন। উরি বাবা, কি ঝাল, কি ঝাল! তুমি আমাকে লঙ্কা মিশাই দিয়েছো মরি চিপসে। এখন পানি খাবো? দাঁড়াও তোমাকে দেখাচ্ছি মজা।